সাথে সাথে এটা বলে যাই, ভিক্টোরিয়া হাউসের আমরা প্রোগ্রাম করার ইচ্ছে ছিল, আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করবার বলেছিলাম, এখন আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছি। তবে আগামী দিনে আমরা আমাদের আইএসএফ এর পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব। আজকে যে কর্মী সমর্থকরা আসতে পারলেন না তাদেরকে সাথে নিয়ে করব। কোনো হাওতাশার জায়গা নয়। রাজনীতির ময়দানে এসেছি আমরা, রাজনীতি একদিনের খেলা নয়, এটা সুদূর প্রসারী আর সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং নানা চড়াই উতরাই থাকতেই পারে, প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো বলে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। যেমন একটা আজকের দিনটা আমাদের কাছে কিছুটা হলেও একটু বেদনাদায়ক লাগছে, অবশ্যই আগামী যেটা আসছে সেটা আমাদের কাছে অনেকটাই আরামদায়ক হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। শুধু আমাদের লক্ষ্য যেটা, সে জায়গায় আমাদেরকে স্থির থাকতে হবে। আমাদের লক্ষ্য ভ্রষ্ট হলে চলবে না, কারণ অনেক অপশক্তি আমাদের মধ্যে ঢুকে আমাদেরকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করবে, তাদের ফাতা ফাঁদে আমরা পা দেব না। দূরে যারা বন্ধুগণ শুনছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, পঞ্চায়েত নির্বাচনে যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছে তার জবাব দেওয়ার সময় আমি বলেছিলাম দু হাজার চব্বিশ ইভিএম মেশিনের মাধ্যমে। সাথে সাথে শুধু এটুকু অ্যাড করে নেন, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর যে জায়গা লোক ইচ্ছে ছিল সুকৌশলে সে জায়গা থেকে আমাদেরকে যারা ডিভিশন বেঞ্চে গিয়ে আমাদেরকে বা কোটি কোটি টাকা খরচ করে আমাদের বিরুদ্ধে এজি স্যারের মতো বড় পোস্টকে দাঁড় করিয়ে করেছেন, তাদের বিরুদ্ধে আমরা জবাবটাও ব্যালট বক্সের মাধ্যমেই দেবো, অর্থাৎ ইভিএম এর মাধ্যমেই দেবো, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা দেব। আমরা বিকল্পের কথা বলি, আমরা কিছু প্রস্তাব রাখি সরকারের কাছে, সরকারকে সেই প্রস্তাবটা গ্রহণ করে জনগণের জন্য বেটার সার্ভিস যাতে প্রোভাইড করে তার কথা বলি। এতেই সরকারের চোখ খুশুল হয়ে যাচ্ছে। আমরা আমরা বলি শিক্ষার কথা, আমরা বলি স্বাস্থ্যের কথা, আমরা বলি কর্মসংস্থানের কথা। সরকার বলে দুয়ারে মদ, ক্লাব দেবো, ক্যারাম বোর্ড দেবো, টিভি দেবো, মস্তি করার জন্য যত রকম আছে হইহুল্লোড় করার জন্য তার সমস্ত ব্যবস্থা করে দেব, কিন্তু চক ডাস্টার দেব না। ভাবতে অবাক লাগছে, সাড়ে আট হাজার মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। এর বিরোধিতা যখন করি তখনই সরকার আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করে। আজকে আমরা ভুলে যাচ্ছি না, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিকে বিশ্বমানের ইউনিভার্সিটি করার কথা বলেছিল এই মাননীয়া, একটা মেন্টর গ্রুপ তৈরি করেছিল। আজকে সেই মেন্টর গ্রুপের ভূমিকা কি, আজকের এই প্রতিষ্ঠা দিবস থেকে আমরাও জানতে চাইছি। আশা করছি মাননীয়ের জবাব দেবে। বিশ্ব র্যাঙ্ক।
আজকে আমাদেরকে ভাবতে হবে যে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির একমাত্র কণ্ঠ, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আজকে কলকাতার বুকে আমাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছেন না। এর কারণ আমাদেরকে বুঝতে হবে। আজকে বিভিন্নভাবে অপপ্রচার আপনারা শুনেছেন। আজকে যখন চা বাগানের আদিবাসীরা সেখানে তৃণমূলের যে মাফিয়া গুন্ডা সেখানে তাদেরকে উচ্ছেদ করার জন্যে যখন তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তখন কোন রাজনৈতিক দলের নেতারা ছুটে যাননি তো, ছুটে গিয়েছিলেন একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। যখন রুমা ওরাংকে যে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন আমাদের একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা জানেন যে বৈষম্য পঁচাত্তর বছর পরেও এই দেশের যে বৈষম্য, সেই বৈষম্যের সময় পাপিয়া মান্ডি, সেই একজন উনি অধ্যাপিকা, ওনাকে যখন সেই বৈষম্য মধ্যে অত্যাচারিত হতে হয়েছিল তখন কেউ কথা বলেনি, তার ন্যায় বিচারের জন্য কথা বলেছিলেন একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে যে কার্তিক মান্ডি, উত্তম মান্ডি, সেই উত্তম মান্ডিকে যখন রিগিং এর মধ্যে দিয়ে তাকে আত্মহত্যার পথ বেছে নেওয়া হয়েছিল তখন কেউ ছুটে যাননি, তার ন্যায় বিচারের জন্য ছুটে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আপনারা নিশ্চয়ই জানেন দেউচা পাচামি, যেখানে হাজার হাজার আদিবাসী ভাই বোনেরা সেখানে উন্নয়নের নামে উচ্ছেদ হচ্ছেন, সেখানের মানুষের পাশে থাকার জন্য ছুটে গিয়েছিলেন একমাত্র আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অযোধ্যা পাহাড় দুর্গা প্রকল্পের নামে সেখানে পাহাড় ধ্বংস হচ্ছে, আদিবাসীদের ধর্মীয় ঐতিহ্য ধ্বংস হচ্ছে, সেখানে কেউ ছুটে যাননি, সেই আওয়াজটা তুলে ধরেননি। আজকে আওয়াজ তুলে ধরছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। জল জঙ্গল জমির অধিকার, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দীর্ঘদিনের যে দাবি যে ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়, সেই ছয়টাকে বাস্তবায়িত করতে হবে, তার জন্য কোনো আওয়াজ তোলেনি, একমাত্র আওয়াজ তুলছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মাতৃভাষা সাঁওতালি, সেই সাঁওতালির সঠিক পরিকাঠামো তৈরি করার জন্য আমাদের আঠেরো জন বিধায়ক যিনি আদিবাসী সংরক্ষিত আসন থেকে আছেন, তারা কথা বলছেন না, সেটা যাতে সঠিক পরিকাঠামো গঠন হয় তার জন্য পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে, সেই কারণেও কথা বলছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে যখন আমরা দেখছি যে চারিদিকে ফেক এসটি, সেই ফেক এসটি জালিয়াতি করে আজকে আদিবাসীদের সংরক্ষণ কেড়ে নেওয়া হচ্ছে, কোন রাজনৈতিক দলের নেতা মন্ত্রী সেখানে চুপ করে বসে আছেন, কথা বলছেন না। একমাত্র বিধানসভার ভেতরে এবং বাইরে কথা বলছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার রক্ষা করার জন্য উনি কথা বলছেন, সেই কারণে আজকে Mamata Banerjee ভয় খেয়ে গেছেন, সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ওপরে আজকে এত আক্রমণ চলছে। বইহা কো আপে বুঝাও পে যে তেহেᱧ অকয় को आपे पे कोल का को विधानसभा रे तेहेᱧ आबो बन ñᱮᱞ कदा असुल गुडरी कारा पोताम लेका तेहेᱧ आबो बीर बुरु ओत हासा खन को रेजेद बोना एनते रहो आबोरेन पुनिया कैबिनेट मंत्री मेना कोआ बांग को रोड़ कना आर उनकुआ तायम रेगे आबोरेन हर पे सेना कना। तो तेहेᱧ आबो बुझाव हुयुग तबोना जे तेहेᱧ Naushad Siddiqui भाईजान गे एकमात्र आबोआग कथाय रोड़ेआय। তো আজকে Indian secular front এর পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদের জানতে চাই যে আদিবাসীর ওপরে বলার মুখ নেই। আদিবাসীদের আজকে একজন প্রতিনিধি আমরা পেয়েছি এবং আদিবাসী মানুষের ওপর সমস্ত মানুষ যখন ভরসা ভরসা করছেন যে একমাত্র বিকল্প হিসেবে এতদিন পরে আমাদের কথা বলার জন্যে একমাত্র বিধায়ক Naushad Siddiqui ভাইজান এবং Indian secular front লড়াই করছে, সেই কারণেই আজকে তাদের মুখোশটাকে খুলে দেওয়ার জন্যে যাতে Indian secular front আদিবাসী মানুষের কাছে পৌঁছতে না পারে সেই কারণে আমাদের উপরে অত্যাচার হচ্ছে। নোয়া লাগিতে সানাম আদিবাসী বইহা কো নোয়া মিডিয়া তালাতে আপে ঠেন নেহর তাহেন কানা যে আবুয়া যদি জানাম আরাং আবুয়া মাতৃভাষা আবুয়া জল জঙ্গল জমি আবুয়া যাহা বীর বুরু রিয়া অধিকার তেহেኝ নোয়া গ্রাম সভা রিয়া যাহা কথা অকয় হবা কর রিয়া তেহেኝ একমাত্র Indian secular front গেলে গ্রাম সভাকে মান্যতা দিতে হবে। গ্রাম সভার মাধ্যমে মাধ্যমে আজকে বন সম্পদ সেই এলাকার মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে, নোয়া কথায় রড়ে আয়। তো তেহেኝ নোয়া লাগিয়ে থেকে তেহেኝ অকয় হ বাকরর কানা নোয়া লাগিতে দাঁড়াই কান লোকসভা নির্বাচন খন এহব কাতে।